রমনা থানাতে প্রায় 16 থেকে 18 ঘন্টার মতো থেকে মামলা দেওয়াতে পেরেছি। একজন খুনির আসামিকে পুলিশ সময় দিয়েছে অ্যান্টিসিপেটরি বেল নেয়ার। আমি গত 2 ডিসেম্বর মামলা করেছি রমনা থানাতে এবং পুলিশ হচ্ছে আসামিকে গ্রেফতার করে নাই। এরপরে আমি ধানমন্ডি থানাতে একটা জিডি করেছি, সেটার এগেনস্টেও কোনো অ্যাকশন নেয় নাই। এবং আপনারা দেখেছেন আমি সিসিটিভি ফুটেজ আমার যে ফেসবুক আইডি, সেই আইডি থেকে আমি সেটা এক্সপোজ করেছি সবার সামনে। তো আমার কাছে সমস্ত প্রমাণ থাকা সত্ত্বেও পুলিশ আইনে যেটা আছে সেই আইনটাকে পুলিশ ফলো করে নাই। যেখানে আমার কাছে মেডিকেল সার্টিফিকেট ছিল, আমি ইনজিওর ছিলাম, আমার সঙ্গে মানবাধিকার কর্মীরা ছিলেন, আমার সঙ্গে গণমাধ্যম ছিল, আমি নিজে ছিলাম, আমার মা ছিলেন, আমার বোন ছিলেন, সবাই থাকা সত্ত্বেও রমনা থানা মামলা নিচ্ছিল না। এরপরে যখন সবাই আমরা গণমাধ্যম কর্মীদের, বিশেষ করে গণমাধ্যম কর্মীদের সহযোগিতায় সবকিছু যখন জনসম্মুখে আসলো, তখন এক ধরনের প্রেশার ফিল করে সেই জায়গা থেকে মামলাটা নিল। এবং মামলা নেওয়ার পরে তারা যেটা বললো মামলাটা নেয়ার সময় যে আচ্ছা ঠিক আছে মামলাটা নেন, ডিসি সাহেব বলতেছিল যে আচ্ছা ঠিক আছে মামলাটা নেন, পরেরটা পরে দেখা যাবে। ওই কথাটা তখন আমি বুঝতে পেরেছিলাম, কারণ আমি hasan arif ফ্যামিলিকে তো অনেক দিন ধরে ডিল করছি, তাদের সমস্ত কিছুই আমার জানা বোঝা, তারা কতটা ক্রিমিনাল সেটা আমি অন্তত জানি। সেই জায়গা থেকে আমি আঁচ করতে পেরেছিলাম যে মামলা তো নিচ্ছে, আসামিকে অ্যারেস্ট করবে না। আমি হাল ছাড়ি নাই, আমি আমার মতো করে লড়ে গেছি। আমি রমনা থানায় বারবার গিয়েছি, পুলিশকে ফোন করেছি, ডিসিকে ফোন করেছি, ধানমন্ডি থানার এডিসি, এসি, ওসি, রমনা থানার ডিসি, এডিসি, এসি, ওসি সবার কাছে গিয়েছি। এবং গণমাধ্যমেও আমি সারাক্ষণই কথা বলেছি যে আমার সঙ্গে this and that হয়েছে এত থেকে এত পর্যন্ত, অথচ আমার জন্য স্বৈরাচার শাসক থাকাকালীন কেউ পাশে থাকেনি। তখন হাসান আরিফের প্রভাব ছিল হাসিনার ক্ষেত্রেও, এখনো তার প্রভাব একইভাবে আছে, বহাল আছে, এখানে কোনো পরিবর্তন আসেনি। এটা আমি গণমাধ্যমে বলেছি, আমার ফেসবুক লাইভ থেকে আমি বলেছি, আমি প্রত্যেকটা আপডেট জনগণকে দেওয়ার চেষ্টা করেছি। কেন একজন ক্রিমিনাল এতগুলো প্রমাণ জনসম্মুখে থাকা সত্ত্বেও অ্যান্টিসিপেটরি বেল নিতে সক্ষম হয়? একজন ক্রিমিনাল, একজন খুনের আসামি, সে কিভাবে ফেসবুক লাইভে এসে বাজে মন্তব্য করতে সাহস পায়? একজন খুনি আসামি কিভাবে সে হলিডে ইন বা ফাইভ স্টার হোটেলের ছাদের থেকে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় দেয়? কেন একজন ক্রিমিনাল এতগুলো প্রমাণ জনসম্মুখে থাকা সত্ত্বেও অ্যান্টিসিপেটরি বেল নিতে সক্ষম হয়? একজন ক্রিমিনাল, একজন খুনের আসামি, সে কিভাবে ফেসবুক লাইভে এসে বাজে মন্তব্য করতে সাহস পায়? একজন খুনি আসামি কিভাবে সে হলিডে ইন বা ফাইভ স্টার হোটেলের ছাদের থেকে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় দেয়?